তৃণমূল বিধায়ক ও তার পিসির বাড়িতে ইডির হানা। নিয়োগ মামলায় কলকাতাসহ জেলায় জেলায় চলছে তল্লাশি অভিযান। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্য জুড়ে ফের তল্লাশি অভিযান শুরু করল ইডি। কলকাতাসহ একাধিক জেলায় সোমবার সকাল থেকেই তল্লাশি চলছে। ইডির একাধিক দল গিয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমে। মুর্শিদাবাদের আনন্দীতে বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে ইডি আধিকারিকরা রয়েছেন। জীবনকৃষ্ণর বাড়িতে রয়েছেন বলে খবর। রঘুনাথগঞ্জে তার শ্বশুরবাড়িতেও ইডি হানা দিয়েছে। পাশাপাশি বীরভূমের সাঁইথিয়ার ৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মায়া সাহার বাড়িতেও কেন্দ্রীয় সংস্থার হানা দিয়েছে। মায়া সম্পর্কে জীবনকৃষ্ণের পিসি। এসএসসির মামলায় জীবনকৃষ্ণের নাম আগেই জড়িয়েছিল, তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। বর্তমানে তিনি জামিনে মুক্ত। এবার তার পিসির বাড়িতে গেল কেন্দ্রীয় সংস্থা। ইডি সূত্রে খবর, কলকাতাতেও একাধিক জায়গায় তারা হানা দিয়েছে। মুর্শিদাবাদে তাদের যে দলটি গিয়েছে তা শুধু জীবনকৃষ্ণের বাড়িতেই তল্লাশির জন্য কিনা তা এখনও স্পষ্ট নয়। নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে যুক্ত বিভিন্ন এলাকায় তল্লাশি চালানো হচ্ছে। ইডির সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। আনন্দীতে জীবনকৃষ্ণের গ্রামের বাড়িতে সকাল থেকেই দুটি গাড়ি এসে থামে। একটিতে ছিলেন ইডির আধিকারিকরা, অন্যটিতে ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। তারা বাড়ি ঘিরে ফেলে। ইডির আধিকারিকদের ৫ সদস্যের দল বাড়ির ভেতরে যায়। সূত্রের খবর, বিধায়ককে জিজ্ঞাসাবাদ করেন তারা। সাঁইথিয়া শাসক দলের কাউন্সিলর মায়ার বাড়ির সামনেও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। বাড়ির প্রধান ফটকে কিছুটা খোলা, বাইরে পাহারায় আছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। ইডির আধিকারিকরা ভেতরে গিয়েছেন। তবে কেন এই হানা, কিসের খোঁজে তল্লাশি চলছে তা নিয়ে কোনো মন্তব্য করেননি। মায়াকেও এখনও বাড়ির বাইরে দেখা যায়নি। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের পিয়ারপুরের জীবনকৃষ্ণের স্ত্রী টগর সাহার বাড়ি, সেখানে ইডি রয়েছে। এছাড়া মহিষগ্রামের বাসিন্দা ব্যাংক কর্মচারী রাজেশ ঘোষের বাড়িতে তল্লাশি অভিযান চলছে বলে খবর। উল্লেখ্য, নিয়োগ মামলায় 2023 সালে 17ই এপ্রিল জীবনকৃষ্ণকে গ্রেপ্তার করেছিল সিবিআই। তার আগেই তার বাড়ি তল্লাশি চালানো হয়েছিল। অভিযোগ, তল্লাশির সময় প্রমাণ লোপাটের জন্যই জীবনকৃষ্ণ নিজের দুইটি মোবাইল ফোন পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। দীর্ঘ তল্লাশির পর পুকুরের জল ছেঁচে তা উদ্ধার করে 13 মাস পর তিনি সুপ্রিম কোর্ট থেকে জামিন পান, কিন্তু বিচার এখনও অধরায়। এই জীবনকৃষ্ণ সাহার বাড়িতে বারবার ইডির তল্লাশি এবং অভিযান, তার পিসির বাড়িতেও শেষমেশ ইডির অভিযান। এখন দেখার বিষয়, ইডি আর কতদিন এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার কোনো কুল কিনারা করতে পারবে তা এখনও কারোর জানা নেই। দর্শক, আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।